আল্লাহ পাকের নবী বলছেন, ও পুরুষেরা, তোমরা যদি ফরজ নামাজে দাঁড়াও, দুজন লোক মিলে যদি দাঁড়াও, তাহলে ইমাম সাহেবের ডান দিকে মুক্তাদিকে দাঁড়াতে হবে। তিনজন লোক যদি হয়ে যায়, তাহলে একটা লোক সামনের সারিতে ইমাম হবে আর দুইজন লোক পিছন দিকে মুক্তাদি হয়ে দাঁড়াবে। আর আমার মায়েদেরকে রব্বুল আলামিনের নবী বলছেন, ও পৃথিবীর মায়েরা, তোমরা যদি জামাত করে নামাজ পড়ো, তো বেটা ছেলেদের মতো একজন ইমাম হয়ে আলাদা সামনের সারিতে দাঁড়িয়ে ইমামতি করতে পারবে না। তোমাকে এইরকম করে ইমামতি করতে হবে না। প্রথম লাইনের মাঝখানে তোমাকে দাঁড়াতে হবে। তোমার ডানে মেয়ে ছেলে থাকবে, তোমার বামে মেয়ে ছেলে থাকবে, আর লাইনের মাঝখানে তোমাকে ইমাম হয়ে নামাজ পড়াতে হবে। তোমার ইমামতিটা আর বেটা ছেলেদের ইমামতিটাতে এতটুকু তফাৎ আল্লাহ তাআলা করেছেন। কটা হলো? পাঁচটা। গুনছেন না গল্প করছেন আড়ালে? আমি চারটা স্ক্রিন দেখছি, তিনটা স্ক্রিন দেখছি। স্ক্রিনের হাল কিন্তু বদহাল, মুলবি সাহেবের চেহারা দেখা যায় না, আওয়াজটা তো দেখতে শুনতে পাচ্ছেন। চেহারা ঝকঝক না করুক, আওয়াজটা তো যাচ্ছে, আপনি বুঝতে পারলেন। এখন পর্যন্ত আপনাকে পাঁচটা মশলা বলে দিলাম।